জাপান-কোরিয়া ও ইউরোপে দক্ষ কর্মী পাঠানোর চেষ্টা করছে সরকার। গৃহীত পরিকল্পনা মতো এগোতে পারলে আগামী পাঁচ বছরে দক্ষতা সম্পন্ন শ্রমিক গড়ে তোলা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। আজ রাজধানীর প্রবাসী কল্যাণ ভবনে আয়োজিত গত এক বছরে মন্ত্রণালয়ের অগ্রগতি বিষয়ে তুলে ধরে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, শ্রমবাজার সম্প্রসারণের জন্য মধ্যপ্রাচ্যের ওমানের সঙ্গে ইতোমধ্যে চুক্তি হয়েছে। ইউরোপের Serbia, Italy, Spain, Austria, Malta, এছাড়া মরিশাস, ইরাকে নতুন কর্মী পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর বাইরে সিজনাল কর্মী পাঠানোর জন্য দক্ষিণ কোরিয়ার একটি প্রদেশের সঙ্গে চুক্তি হয়েছে। উপদেষ্টা বিমানবন্দরে প্রবাসীদের কল্যাণে গৃহীত সুবিধার্থী বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন।
বাইরে যারা প্রবাসীরা অসুস্থ হয়ে যান ওনাদেরকে নিয়ে আসা, যারা বিপদে পড়েন যুদ্ধের কারণে আটকে পড়ে যান তাদেরকে নিয়ে আসা, প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদান করা, তারপরে হচ্ছে চিকিৎসা অনুদান প্রদান করা, অসুস্থ মৃত কর্মীদের পরিবহন করা, বিনামূল্যে অ্যাম্বুলেন্স সুবিধা দেওয়া, এরকম নিয়মিত যে কল্যাণ কার্যক্রম সেগুলি অব্যাহত আছে। বিদেশে শ্রমিকদের সুরক্ষার জন্য অনেক পদক্ষেপ নিয়েছি। কাতার, ওমান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েতে ল ফার্ম নিয়োগ করা হয়েছে। এর মধ্যে কোনো কোনোটাতে আগে ছিল, কোনোটাতে আগে ছিল না। অন্যান্য দেশে ল ফার্ম নিয়োগের ব্যবস্থা করছি।